হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিএমটিএফ লিমিটেডের কিছু পণ্য আপনাদের সাথে পরিচয় করাবো। এর আগেও যদিও আলাদা আলাদা এ নিয়ে কথা বলেছি, তারপর অনেকের রিকোয়েস্ট থাকে যে আপনাদের কি কি পণ্য আছে এই নিয়ে একটা ভিডিও করুন। সেক্ষেত্রে অল্প কিছু প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করাবো, বাকিটা তো আমাদের ইনবক্সে আসলে আপনারা পাবেনই। প্রথমে হলো জার্নিল শাওয়ার জেল। এটি আপনারা তিনটি ফ্লেভার পাবেন, চারটি ফ্লেভারই আছে। তারপরে চারশো এমএল এবং দুইশো পঞ্চাশ এমএল পাবেন। হ্যান্ড ওয়াশ আছে, বিভিন্ন পরিমাণে পাবেন। তারপর হচ্ছে ইসবগুল ভুসি আছে, হ্যান্ড স্যানিটাইজার আছে, স্প্রে সিস্টেম এবং ক্যাপ সিস্টেম। তারপর হচ্ছে সিগনেচার অলিভ অয়েল আছে, সিগনেচার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু আছে, যেটা আমাদের শীতে অতি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট যাদের খুশকির সমস্যা আছে। তারপর সিগনেচার উইথ অ্যাক্টিভ কন্ডিশনার যুক্ত একটা শ্যাম্পু আছে, যেটা আপনাদের আলাদা করে শ্যাম্পু এবং কন্ডিশনার মিক্স করা, আলাদা কন্ডিশনার ব্যবহার করতে হয় না। লিপ কেয়ার আছে। তারপর নিউ একটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে air freshener, Germnil air freshener. এর পাশাপাশিও আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, প্রসাধনী প্রোডাক্ট আছে, কোকোনাট অয়েল আছে, আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা প্রয়োজন হলে অবশ্যই ইনবক্স করুন। আর যদি কিছু জানার থাকে ইনবক্সে প্লিজ প্রশ্ন করবেন, আশা করি অ্যান্সার পাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।